আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। খুব একটা ভালো নেই। দেখো কত কিছু চুলে, মাথার চুলে ইউজ করছি, কিছুতেই চুল উপড়ানো কমতেছে না। এই যে এটা ইউজ করছি দুইটা, তারপরে অতিরিক্ত চুল উঠছিল, কেশ কিং, এটা দিলে নাকি চুল উপড়ানো কমে যায়, আমার তরফ বাইরে গেছে, গেল গা। এই যে রোজমেরি, এই যে কি বিশ্রী গন্ধ, এ নাকি তেলের ভিতর দিয়ে ইউজ করলে নাকি চুল উপড়ানি একদমই কমে যায়, গেছে। এত দুর্গন্ধ, বমি লাগে, তারপরও দিয়েছি, গেল গা, হয় নাই। এটা নাকি ক্যাস্টার অয়েল দিলে নাকি, অ্যালোভেরা দিয়ে ক্যাস্টার অয়েল আরও তেলের সঙ্গে মিশিয়ে দিলে নাকি যাই, তাও হয় নাই। আবার দেখো এখানে এই তেলটা 2100 টাকা দিয়ে বানাই নিয়ে আসি। এই যে তোমার কবিরাজের ঘরে অনেক রকমের তেল মেল দিয়ে ওনারা বানাই দিয়েছে, এক বোতল বানাই দিছিল, বেশ অনেক দিন ইউজ করলাম, করার পরে চুল তো আরও অতিরিক্ত ঝরতেছে। তারপর লাস্টে এ তেলটা নিয়ে আসছি, hair care, BTech expert hair care, এটা নিয়ে আসছি। এটা নিয়ে এসে ইউজ করতেছি, তারপরও সেই ফল পাচ্ছি না। তোমরা এখন বলো তো বন্ধুরা, আমি কি ইউজ করব, কি তেল ইউজ করলে আমার চুল উপড়ানো কম হবে? আর এই তো দেখছোই, আরও অনেক কিছু ইউজ করছি, তারপরেও উপড়ানো কম হচ্ছে না, চুল উপড়ানো। কি করা যায়, এগুলো নিয়ে কি করতে পারি? তোমাদের যদি জানা থাকে তাহলে আমাকে বলবা প্লিজ। প্রচুর পরিমাণে চুল ঝরতেছে, মনে হচ্ছে এটা নিলে একটু কমতেছে, কমবে মনে হচ্ছে, তারপরে ভয় লাগতেছে যে হারে চুল উপড়াইছে এত কিছু লাগানোর পরে, এটা লাগানোর পরে একটু কম কম লাগতেছে। তো এখানে অলরেডি আমাকে বলছে দোকানদার যে টাকা নাকি রিটার্ন দেবে চুল উপড়ানো যদি না কমে। তোমাদের যদি জানা থাকে প্লিজ আমার একটু বলো। ভালো থেকো, আল্লাহ হাফেজ।